হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চন্দননগর। তো চন্দননগরে এবারে বিখ্যাত যে ঠাকুর হয়েছে সেই হলো হেলাপুকুর। হেলাপুকুরে চলে আসলাম আমরা ঠাকুর দেখতে, আর তোমাদের সঙ্গে অবশ্য শেয়ার করে নেব। তো এই দেখো, দেখতেই পাচ্ছ হেলাপুকুর। হেলাপুকুরের লাইটিংটা কত সুন্দর লাগছে দেখতে, যেমন কালার কম্বিনেশন সেরকম কিন্তু লাইটিংটা এত সুন্দর করেছে। আর এই যে গুটি গুটি পায়ে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি মায়ের দর্শন করতে। তো চলো তোমরাও সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, এখান থেকে ঢুকে ওইটা দিয়ে বার করতে গার্ড এখানে। বৌদি, বৌদি একটা রয়ে গেছে দেখো। ও এটা ইয়ে মনে হচ্ছে না প্যান্ডেলটা আমাদের বাগানতলা। ওই যাই দাঁড়া এক মিনিট দাঁড়া, ঠিক আছে,
ওই দিকে জল চলুন চলুন, ভিডিও করবেন না, পড়ে যাবেন।
ঠিক আছে,
পড়ে গেছে মনে আছে?
এই সাইড দিয়েই যাবে।
ছোট ছোট দেখে দেখে সবাইকে নিয়ে যা। দাঁড়াবি।
তো বন্ধুরা জাস্ট প্যান্ডেলটা একটু দেখো, ওয়াও ওয়াও মানে ওয়াও, এত সুন্দর প্যান্ডেল আমি জীবনে মানে এত বড় হয়েছি কোনোদিন কোথাও দেখিনি। এই চন্দননগরে এসে এত সুন্দর সুন্দর থিম আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পাই যে মনটা পুরো ভরে যায়। দেখো এত সুন্দর আইডিয়া আর এত সুন্দরভাবে করেছে, জাস্ট মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে। তো চলো এবার আমরা মায়ের দর্শন করব। হিরে দিয়ে মাকে পুরো সাজানো হয়েছে, তো তোমরাও দর্শন করো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে যে এই থিমটা, এই প্যান্ডেলটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।
প্রতিমা দেখতে দেখতে আগিয়ে চলুন, আস্তে আস্তে আগিয়ে চলুন। পেছনে যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিন।
অনুষ্ঠিত হতে চলেছে মিনি লাকি ড্র দু হাজার পঁচিশ। খেলার ফলাফল প্রকাশিত।